হ্যালো সবাইকে, গুড মর্নিং। আমি সৌমি আর আমার চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে মানে সবাইকে স্বাগত। আজ ছিল মঙ্গলবার আর এই মুহূর্তে ঘড়িতে বাজছিল সকাল 6টা। উঠে একটু ফ্রেশ হয়ে চলে এসেছি সোজা রান্নাঘরে। রান্নাঘরটা পরিষ্কার করিয়ে নিয়েছিলাম। তারপরে বাবুই যেহেতু স্কুলে যাবে, সবার আগে ওর জন্য ব্রেকফাস্ট রেডি আমায় করতেই হবে, মানে স্কুলের টিফিন, সরি। তো সেটাই আমি রেডি করছিলাম। ওকে আজকে দেবো ভেবেছি আমি পরোটা। গতকাল রাত্রে না আমি তরকারিটা করে রাখিনি, যার ফলে আজকে আমাকে তরকারিটাও রেডি করতে হবে। সাদা আলুর চচ্চড়ি করবো ভেবেছি আর তার সাথে করব পরোটা। গতকাল রাত্রে পরোটা করেছিলাম, সেখান থেকেই কিছুটা ময়দা বেঁচে গেছে, সেটা দিয়েই করে দেব। তো শুধু বাবুয়ের জন্য তো পরোটা করবো না, আমাদের সবার জন্যই ব্রেকফাস্ট রেডি করে নেব আমি। তারপরে ভাবলাম যে না, সবার জন্য করবো না, কারণ গতকালও কালকে আমরা সবাই পরোটা খেয়েছি, তো আজকে করবো না। শুধু জয়ন্তীদির জন্য দুটো আর বাবুয়ের জন্য 3টে পরোটা, বাস, আর কিছু করবো না। তমাল ছাতু খেয়ে নেবে আর যেটুকু তরকারি বাঁচবে সেটা দিয়ে আমি মুড়ি খেয়ে নেবো, এটাই ছিল পরিকল্পনা। তো এরপরে পরোটাটা কমপ্লিট করলাম আর তারপরে না প্রেশার কুকারের মধ্যে আমি তেল দিলাম আর এর সঙ্গে আমি করব সাদা আলুর চচ্চড়ি। তাই জন্য আমি তেলের উপরে দেবো একটু পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা। তারপরে আলুগুলো তুলে সামান্য নাড়াচাড়া করে লবণ দিয়ে জল দিয়ে দেবো। একটা সিটি পড়লে বন্ধ করে দেবো। তারপরে নামিয়ে সেটার মধ্যে আমি ঘি আর গোলমরিচ গুঁড়ো দিয়ে দেবো, বাস। সাদা আলুর তরকারি কিন্তু আমার ঠাকুমা স্টাইলে আমি এইভাবেই করে থাকি আর খেতে কিন্তু মারাত্মক সুন্দর হয়।
তো বাবুয়ের টিফিনটা কমপ্লিট করে আমি চা বসিয়েছিলাম। তমাল চা খাবে। ওমা, চা করতে গিয়ে দেখি এক সমস্যা, বাবুইয়ের কী বলবো, বাবুইয়ের জন্য চা করলাম না, মানে চাটা ছিল ভীষণ কম, ঠিক করে এক কাপ চাই হবে না। তাই তমালকে চা করে দিলাম আর বাবুইকে দিয়েছিলাম এক কাপ কফি। তো যাই হোক, এরপরে বাবুইয়ের টিফিনটাকে রেডি করে দেবো, মানে বক্সের মধ্যে ভরে দেবো। বাবুইয়ের টিফিন এই রেডি করবো, সেজন্য একটা ওই আলুটা তরকারিটাতে একটুখানি ঘি আর হচ্ছে গিয়ে গোলমরিচ দেওয়া বাকি ছিল, সেইটুকু দিয়ে নিলাম। আর বললাম না বাবুইয়ের কফি, তো ওর কফিটা আমি ডাইনিং টেবিলেই রেখে দিয়েছিলাম। তো তরকারিটা পুরোপুরি রেডি করে নিয়ে ওর বক্সের মধ্যে আমি ভরে নেব। তারপরে রুটিগুলোও আমি, রুটি বলছি, পরোটাগুলোও আমি সব দিয়ে নেবো ওকে, দিয়ে বক্সটা ভরে দেবো। আমাকে অনেকেই বলে প্লাস্টিকের বক্সে দিস কেন, কী করবো বলুন, প্রত্যেক দিন যদি একটা করে বক্স হারিয়ে ফেলে ভালো লাগে, বা শর্ট করে ওটাকে নিয়ে খেলা করে ফাটিয়ে ফেলে, তো সেই জন্য আর দিই না। আর এটাই তো বলতে নেই শেষ বছর, মানে এরপর তো স্কুল যাবে না, সেজন্য আর নতুন করে কিনিনি। তো ওর খাবারটা রেডি করে দিলাম। আর এরপরে বাবুই রেডি হয়ে সোজা স্কুলের জন্য বেরিয়ে গেল তমালের সাথে। এরপর আমি ফ্রেশ হয়ে নিয়েছিলাম, স্নান সেরে নিয়েছিলাম, মানে স্নান সেরে ফ্রেশ হয়ে টু পরে নিলাম, একটু সিঁদুর লাগিয়ে ক্রিম ট্রিম মেখে পুজো দিয়ে নিয়েছিলাম। তারপরে আমিও আমার জন্য এক কাপ কফি করলাম আর তমালকে খেতে দিয়ে দিয়েছিলাম। একটু বেলা হয়েছিল, কারণ বাবুই চলে যাওয়ার পরে আমি একটুখানি শুয়েছিলাম। তারপর 4টে চাদর কেচেছি আজকে, জানেন তো, সেই চাদরগুলো কেচে কুচে স্নান সেরে বাকি কাজগুলো করছিলাম। তো এদিকে আমি আর তমাল বসে দুটো গল্প করছিলাম, আর তমাল খাচ্ছিল, আমি ওর সঙ্গে বসে চা খাচ্ছিলাম, মানে সরি কফি খাচ্ছিলাম।
আর এরপরে তমাল বেরিয়ে গেল। আস্তে আস্তে ওর বেশ বেলা হয়। আর এরপরে তো আমার আরও কাজ আছে, আমি বিছানা তুলবো, নিজে একটু ব্রেকফাস্ট করব, তারপরে রান্না বান্না তো অনেকটাই আছে। তো এরপরে চলে এলাম আমাদের বেডরুমে। আজকে না চাদরটা ভাবলাম চেঞ্জ করি, প্রায় 10 দিন মতন হয়ে গেছে, আর সাদা রঙের চাদর তো চেঞ্জ না করলে যেন কেমনই লাগে। আমাকে না সবসময় অনেকেই বলে তোমার ঘরদোর যেমনই হোক ভীষণ সুন্দর করে তুমি গুছিয়ে রাখো। আসলে এটা না আমার নেশা, আমি ভীষণ ভালোবাসি ঘরদোর পরিপাটি করে গুছিয়ে রাখতে। তাই ব্যাপারটা না ধীরে ধীরে কেমন যেন একটা আসক্তির মতন হয়ে যায়। মানে প্রত্যেক দিনই আমি অনলাইনে সার্চ করি যে আমার ঘরের জন্য কোনটা সুন্দর বা রান্নাঘরের জন্য কোনটা সুন্দর বা কোন টেবিল, মানে কি বলবো, টেবিলে কোন জিনিসটা রাখলে বেশি ভালো লাগবে। এই তো কদিন আগে বেশ কটা জিনিস অনলাইনে আমি অর্ডার করেছি, মানে শপিং অ্যাপগুলো। আমি শেয়ার করবো আপনাদের সাথে যে জিনিসগুলো কিনেছি। তো এদিকে আমি বিছানার চাদর ফাদরগুলো চেঞ্জ করলাম। আর পরিষ্কার পরিচ্ছন্ন থাকাটা আসক্তি বলুন বা নেশা বলুন, থাকাটা কিন্তু উচিত। হ্যাঁ, সেটা যেন সূচিবাতিকের পর্যায়ে না যায়, এক অন্য কারোর অসুবিধা না হয়। তো আমি আমার ঘরদোর পরিষ্কার রাখবো, সেটা তো স্বাভাবিক। তো তারপরে বাবুইয়ের ঘরে এলাম, এসে এই ঘরের বিছানার চাদরটাও চেঞ্জ করে দেবো। এই চাদরটা না আমি গিফটে পেয়েছিলাম অনেক দিন, গত বছর, অনেক দিন না, গত বছর, তার আগের বছর নাকি গত বছর, যাই হোক কিছু একটা হবে, মনে হয় গত বছরই। তো সেই চাদরটা আমি প্যান্টালুন্স থেকে কিছু কেনাকাটির ফলে পেয়েছিলাম। খারাপ চাদরটা খারাপ না, বেশ ভালোই দিয়েছিল। তো সেই চাদরটাও আমি চেঞ্জ করে নিই। আর এত আলো আসছে ঘরে কোথার থেকে বলুন তো, এই ঘরে তো সচরাচর আলো আসে না। বাইরে একটা গাড়ি দাঁড় করানো আছে, সেই গাড়ির আয়নায় রোদ রিফ্লেক্ট করে আমার ঘরে আসছে। তো যাই হোক, এই ঘরটাও একটু ভালো করে গুছিয়ে নিই।
সব কিছু সুন্দর করে গুছিয়ে দিয়েছিলাম। আর বাবুয়ের ঘরেও না কিছুটা ফুল গতকাল সেই দেখালাম না, সেই ফুল রেখেছিলাম। তো চলে এলাম আবার রান্নাঘরে। আমি খাবারটা খাবো, তবে তার আগে কিছু বাসন পড়েছে, সেই বাসন কটা মেজে নিই, কাঁচের বাসন, ওই জন্য অল্প কটা, একদম অল্প কটা বাসন আমি ধুয়ে নেব। আর এরপরে রান্না বসালাম। আজকে রান্না করব ডিমের অমলেট করে ঝাল আর শিম, তেল শিম, সরি। এত সুন্দর না, এটা নিজে নিজেই আবিষ্কার করেছি আমি রান্নাটা, একদম আমার একদম পার্সোনাল রেসিপি। মানে আমি কী করব, মানে রোজই তো সর্ষে দিয়ে খাই শিম, তো আজকে ভাবলাম শিমটা একটু ভাজি, মানে কালো জিরে দিয়ে শিমটা ভেজে নিলাম। আর এই যে এটা দিচ্ছি, এটা হচ্ছে টমেটো আর কাঁচা লঙ্কা বাটা, এটা দিয়ে দিলাম। আর হচ্ছে একটু লবণ আর একটু কাশ্মীরি লঙ্কা দেবো, দিয়ে একটু চিনি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে তেল ছাড়া ছাড়া হয়ে গেলে একটু জল দিয়ে সেদ্ধ করে নামিয়ে নেবো। সত্যি বলছি একটু ঝালটা বেশি হয়েছিল, না হলে টু মাচ ভালো খেতে হয়েছিল। প্লিজ আপনারা কিন্তু ট্রাই করবেন। তো তেল শিমটা কমপ্লিট করে আমি কড়াই ফড়াই ধুয়ে নিলাম, নিয়ে আবার ওই কড়াইয়ের মধ্যেই আমি ডিমটা ভেজে নেবো। ওই যে বললাম অমলেট করে ঝাল করবো, তো সেই জন্য ডিমটা আগে ভেজে নিই। আসলে ওই ফ্রাই মানে ডিম ভাজার যে সসপ্যানটা আছে না, ওটা জয়ন্তীদি মাজছে, সেই জন্য। আজকে আবার জয়ন্তীদি একটু দেরিতে এসেছে, কি একটা কাজ ছিল, আমাকে বলে গেল বৌদি আমি একটু পরে আসছি। আমি বলছি, আচ্ছা ঠিক আছে। তো এইদিকে আমার ডিমটাও ভাজা হয়ে গেল। তো ডিমগুলো সব ভেজে নিয়ে ওই তেলের মধ্যে আমি একটুখানি না আবার একটু তেল দিয়ে তার মধ্যে একটু জিরে ফোড়ন দিয়ে আমি তার মধ্যে আলুগুলো তুলে দেবো। আলুগুলো তুলে দিয়ে নাড়াচাড়া করব।
তারপর আমি একটু দেবো ওর মধ্যে পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচি, সেটা দিয়েও ভালো করে নাড়াচাড়া করে আমি দিয়ে দেবো একটা বড় দেখে টমেটো। টমেটো তো 4 টুকরো না 6 টুকরো করেছি, করে দিয়ে দেবো। এবারে ভাজতে ভাজতে না আলুগুলো আপনি আপনি নরম হয়ে যায়। দেখুন আমি বলছি, এই যে ঠিক এই পরিস্থিতি হয়ে গেছে। তারপরে এই যে টমেটো, এই পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে দিলাম। এবার ওটাও খুব ভালো করে ভাজবো, যার ফলে আলুটা আরেকটু সেদ্ধ হয়ে যাবে। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো খানিকটা টমেটো কুচি। তো এরপর তারপরে নাড়াচাড়া করে আমি এর মধ্যে দেবো বেসিক কিছু মশলা, তবে তার আগে দেবো একটুখানি আদা রসুন বাটা। শুধু রসুন বাটা দিলেও হতো, আমার আর এক্সট্রা রসুন বাটতে ইচ্ছা করছিল না, শুধু আমি আদা রসুন বাটাই দিলাম। আর ভালো করে কষিয়ে নেবো একটু লবণ আর হলুদ দিয়ে, এই সরি লঙ্কা আর হলুদ দিয়ে। এখানেও কাশ্মীরি লঙ্কা দিয়েছি, যেহেতু 3-4টে কাঁচা লঙ্কা দিয়েছিলাম, আর ঝাল করিনি, একটু চিনিও দিয়েছিলাম। খুব ভালো করে কষাকষি করে নেওয়ার পর দেখুন কি সুন্দর মাখা মাখা হয়ে গেছে। আলুটাও না প্রায় 80% ডান। তো একটুখানি জল দিলাম, খুব বেশি জল দিলাম না। দিয়ে এটা ভালো করে যখন ফুটে উঠবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো ডিমগুলো। ডিম দিয়ে গরম মশলা গুঁড়ো দিয়ে আমি নামিয়ে নেব। এই যে আমি দিয়ে নিয়েছি গরম মশলা গুঁড়ো। এবারে দেখুন কি সুন্দর ফুটছে, একদম মানে রান্নাটা মাখা মাখা হয়ে গেছে, দারুণ ব্যাপার। তো এরপরে আমি নামিয়ে নেব। রান্নাবান্না একদম কমপ্লিট। ভাতটাও হয়ে গিয়েছিল, ভাতটা তাই এবার আমি উপর দিয়ে নেব।
তো সব কাজ যখন কমপ্লিট, বাবু স্কুল থেকে এবার আসার সময়ও হয়ে গেছে। এবার আমি একটু ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করবো, বাবু এলে অবশ্যই। তবে তার আগে না সব জানালা দরজাগুলো বন্ধ করি, বেলা হয়ে গেলে না মশা ঢোকে ঘরে, ভালো লাগে না যেটা একদমই। তো আমার যা যা অল্প অল্প কাজ আছে যেগুলো আমি কমপ্লিট করবো, ছাদ থেকে জামা কাপড় তুলে নিয়ে আসবো, এগুলো আর আজকে আপনাদের সাথে আমি শেয়ার করলাম না। তো আমার ব্লগটা যদি ভালো লাগে তো প্লিজ পাশে থেকে যাবেন। ভিডিওটা দেখার জন্য thank you, thank you so much. দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Till then, tata.